প্রতিদিন একটি হাদিস ভিডিও সিরিজের আজকে প্রথম দিন আজকে আমরা যা হাদিস পড়ব তা হচ্ছে কিতাবলি ইমান থেকে ইমান অধ্যায় থেকে ইমান ইসলাম এবং ইহসান কাকে বলে আল ইমানু অল ইসলাম ও অল ইহসানু হাদিসের এবারোরটি অনেক বড় আমি এটি তেলাওয়াত করছি আপনারা চাইলে অনুবাদ থেকে স্কিপ করে শুনতে পারেন عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم إذ طلع علينا رجل شديد بياض الثياب شديد سواد الشعر لا يرى عليه أثر السفر ولا يعرفه منا أحد حتى جلس إلى النبي صلى الله عليه وسلم فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه وقال يا محمد أخبرني عن الإسلام قال الاسلام ان تشهد ان لا اله الا الله وان محمد رسول الله وتقيم الصلاه وتؤتي الزكاه وتصوم رمضان وتحج البيت ان استطعت اليه سبيلا قال صدقت فعجبنا على له يساله ويصدقه قال فاخبرني عن الايمان قال ان تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الاخر وتؤمن بالقدر خيره وشره قال صدقت. قال فأخبرني عن الإحسان. قال أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك. قال فأخبرني عن عن الساعة. قال ما المسؤول عنها بأعلم من السائل. قال فأخبرني عن أماراتها. قال أن تلد الأمة ربتها وأن ترى الحفاة العروة العالة رعاء الشأن.

হজরত অমর ইবনে হত বর্ণিত তিনি বলেন একদিন আমরা রসুল করিম সাল নিকট উপবিষ্ট ছিলাম এমন সময় ধবধবে সাদা কাপড় পরিহিত ও কুচকুচে আমাদের নিকট উপস্থিত হলেন তার মধ্যে আগন্তুকের ন্যায় সফরের কোনো চিহ্নও পরিলক্ষিত হচ্ছিল না আবার আমাদের কেউ তাকে চিনতেও পারছিল না অতঃপর তিনি নবী করিম সালু আলিহাসাল্লামের কাছাকাছি বসে পড়লেন বসে পড়লেন তিনি রাসুল পাক সাল্লাহ আলি এর খুব নিকটে এসে তার হাঁটুদয়ের সাথে নিজের হাটুদয়ে মিশিয়ে এবং দুহাত তার দরুর উপর রাখলেন এবং বললেন হে মোহাম্মদ আমাকে বলুন ইসলাম কি ইসলাম কাকে বলে ইসলামের পরিচয় উত্তরে নবী করিম সাল্লাহু বললেন আল্লাহ তালা ব্যতীত কোনো আবুদ নেই এবং মোহাম্মদ আল্লাহর রসুল নামাজ কায়েম করবে রমজানের রোজা রাখবে জাকাত প্রদান করবে এবং সমর্থ হলে বাইতুল্লাহ বাইদুল্লাহর হজ করবে আগন্তুক বললেন আপনি ঠিক বলেছেন হযরত অমর ফারুক রদিউল্লা তাল আনহু বলেন তার ব্যবহারে আমরা বিস্মিত হলাম অজ্ঞের মতো প্রশ্ন করছেন আবার বিজ্ঞের মতো সত্যায়নও করছেন অবাক করা বিষয় এরপর আগন্তুক জিজ্ঞাসা করলেন এবার আমাকে বলুন ইমান কাকে বলে ইমানের পরিচয় কি এখন আমরা ইমানের পরিচয় জানবো নবী করিম সাল আলী আসাল্লাম বললেন তুমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে ও তার ফেরেস্তাগণকে তার কিতাব সমূহকে তার নবী রসলগণকে এবং পরকালকে সত্য বলে বিশ্বাস করবে আর প্রত্যেক ভালো মন্দ অর্থাৎ তাঁদের উপর বিশ্বাস রাখবে আগন্তুক এবারও উত্তরকে সঠিক বললেন এবার তিনি বললেন আমাকে ইহসান সম্বন্ধে বলুন এখন আমরা জানবো ইহসান কাকে বলে হুজুরে লহ আলী আলিয়াসাল্লাম বললেন ইহসান হলো তুমি এমন এমনভাবে আল্লাহ পাকের ইবাদত করবে যেন তুমি তাকে দেখছান আল্লাহ মানে আমরা এমনভাবে আল্লাহর ইবাদত করবো যেন আমরা আল্লাহকে দেখছি আপনি আল্লাহকে দেখছেন আমি আল্লাহকে দেখছি এমনভাবে আমরা ইবাদত করবো আসলে এই চিন্তা মাথায় নিয়ে যদি আমরা ইবাদত করতে পারি তাহলে আমাদের মনোযোগ নামাজ থেকে বা আমাদের ইবাদত থেকে দিকে যাওয়ার সম্ভাবনা খুব কম এটাকেই হেসান বলে আর যদি তুমি তাকে দেখতে না পাও তবে মনে করবে যে তিনি তোমাকে দেখতে পাচ্ছেন সোহান আল্লাহ এখন আমরা যদি মনে করি যে আমরা আল্লাহকে দেখতে পাচ্ছি না তাহলে আমরা যদি এটা মনে করি যে আল্লাহ আমাদেরকে দেখতেছেন সোহানুল্লাহ অতপর জিজ্ঞাসা করলেন কেয়ামত কবে সংগঠিত হবে সে সম্পর্কে আমাকে বলুন উত্তরে নবী করিম সাল্লাম বললেন জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসাকারীর চেয়ে এ বিষয়ে বেশি জানেন না মানে আপনি আমাকে প্রশ্ন করছেন আপনি আমাকে প্রশ্ন করছেন আমি আপনাকে আপনার চেয়ে এ বিষয়ে বেশি জানি না আপনি যা জানেন আমি তাই জানি মানে এর চেয়ে বেশি কিছু জানি না অর্থাৎ আমি তোমার চেয়ে বেশি জানি না তিনি বললেন তবে এর কিছু আলামত আমাকে বলেন বলে দিন নবী করিম সাল আলসালাম বললেন বাদি নিজের মনিবকে জন্ম দিবে এবং তুমি দেখবে যে কোন এক সময় যাদের পায়ে জোতা ও গায়ে কাপড় ছিল না ছিল হতদরিদ্র মেষ চালক সে সময় তারা সু উচ্চ প্রাসাদ ও অট্টালিকা নির্মাণ করে পরস্পরে গর্ব অহংকার করতে থাকবে অনেকটা এখন মিলতেছে আল্লাহ মালুম আল্লাহ তারা বেশি জানেন বর্ণাকারী বলেন অত লোকটি চলে গেল এরপর আমি দীর্ঘ সময় সেখানে অবস্থান করলাম নবী করিম সাল সাল্লাম আমাকে বললেন হে উমর বলতে পারো প্রশ্নকর্তা কে ছিল আমি বললাম না হুজুর আল্লাহ এবং তার রাসুল রাসুল ই অধিকতর জ্ঞাত নবী করিম সাল্লি সাল্লাম বললেন তিনি ইনিহা হজরত জিবরুল আলহি দিন শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে তিনি তোমাদের নিকট আগমন করেছিলেন ইমাম মুসলিম এই আদেশটি বর্ণনা করেছেন হজরত অমর থেকে উক্ত আদেশটি সামান্য শব্দগত পরিবর্তন সহ আবু হরেরা থেকেও বর্ণিত হয়েছে সেখানে রয়েছে যখন নাঙ্গা পা নাঙ্গা শরীর এবং মুখ বদিরদেরকে দেশের শাসক হতে দেখবে বর্তমান এটা চরম বাস্তবতা এবং কেয়ামত সে পাঁচটি বিষয়ের অন্তর্গত যা আল্লাহ ছাড়া কেউ জান না অতপর নবী করিম সাল্লা আলি সাল্লাম প্রমাণস্বরূপ কোরআনের এই আয়াতটি তেলাওয়াত করেন এই আয়াতটি চমৎকার একটি আয়াত এখন আমি যে আয়াতটি তালত করতেছি খুব গুরুত্বপূর্ণ একটি আয়াত সুরা লুকমানের একদম শেষের আয়াত এটা আউজু বিল্লাহি মিনাশ শাইতানির بسم الله الرحمن الرحيم. إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت. সদা পল্ল হুনা অনুবাদ নিশ্চয় আল্লাহ কেয়ামত সম্বন্ধে সম্মুখ অবগত কেয়ামত কবে হবে কখন হবে এটা আল্লাহ তালাই জানেন তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং মাতৃগর্ভে যা থাকে একমাত্র তিনিই তা জানেন বৃষ্টি আমরা চাইলে তো বৃষ্টি আসবে না আমরা অবশ্যই চাবো বা আমরা যারা বলি যে বৃষ্টির মোকাবেলা বা এইসব করা আমরা এগুলার কন্ট্রোল নিয়ন্ত্রণ রাখি না একমাত্র আল্লাহ তালাই বৃষ্টি ঝড় তুফান এগুলো নিয়ন্ত্রণ রাখেন এবং আমাদের মায়ের গর্বে কি ছেলে হবে নাকি মেয়ে হবে এটা আল্লাহ তালাই ভালো জানেন যদিও আল্ট্রাসাউন্ডের মাধ্যমে এখন কিছুটা ধারণা করা যায় বাট নিশ্চিতভাবে বলা যায় না কারণ অনেক সময় বিপরীত হয় ডাক্তার বলছে একরকম কিন্তু হয়েছে বিপরীত তার মানে এটা পরিপূর্ণ নিশ্চিত জ্ঞান আল্লাহ তালার কাছেই আছেন আগামীকাল কি উপার্জন করবে কেউ তা জানে না সোহান আসলে আমরা আগামীকাল আমি কি আমার রিজিক কি হবে আমি কি খাবো আমার কি উপার্জন হবে আমরা কেউ কিন্তু এটা জানি না এবং এও এও কেউ জানে না যে সে কোথায় মৃত্যুবরণ করবে ওহান আল্লাহামদি আপনি যদি লক্ষ্য করে দেখেন যে আসলে আমরা কোথায় মৃত্যুবরণ করবো আমরা কি কেউ জানি আসলে আমরা কেউ জানি না আমার মৃত্যুটা কি আমি বাসায় থাকি থাকলে মৃত্যু হবে আমার না আমি কোথাও সফরের অবস্থায় গাড়িতে অ্যাক্সিডেন্ট আল্লাহ জানি আল্লাহ আমাদেরকে খারাপ মৃত্যু থেকে হেফাজত করুন অপমৃত্যু থেকে পানিতে ডুবা থেকে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট মৃত্যু থেকে বিদ্যুৎ স্পৃষ্টের মৃত্যু থেকে আরও যত ধরনের খারাপ মৃত্যু আছে এগুলো থেকে আমাদের আল্লাহ হেফাজত করুন আমাদেরকে আল্লাহ তালা শহীদ মৃত্যু এবং আহ সুস্থ অবস্থায় মৃত্যুদান করুন আমিন তো এখন আমরা হাদিসের ব্যাখ্যাটি শুনবো হজরত মোল্লা কা আলীকারী রহমতুল্লাহ আলী বলেন উক্ত হাদিসের প্রশ্নকারী যেহেতু হজরত জিব্রুল এজন্য এজন্যই হাদিসকে হাদিস জিব্রল বলা হয় আবার যেহেতু এতে দিনের মৌলিক বিষয়সমূহ সংক্ষিপ্তভাবে বর্ণিত হয়েছে সেহেতু একে উম্মুল আহাদিস এবং উম্মুল জওয়ামিয়াও উমুল জওয়ামিয়াও বলা হয় যেমন সোরাফ আহাতহাকে উম্মুল কোরআন বলা হয় সেভাবে কালেমার ঘোষণা ও নামাজ রোজা প্রভৃতি পাঁচটি জিনিসকে ইসলাম বলা হয়েছে এর অর্থ হলো ইসলামের প্রধান অঙ্গ উক্ত পাঁচটি বিষয় মোট কথা ইসলামের মূলনীতি এবং নবী করিম সাল্লাহামের তেইশ বছরের জীবনের সারসংক্ষেপ এই হাদিসে উঠে এসেছে ইসলাম ধর্মের মূল বক্তব্য থাকায় মহাদ্দিসিনে কারাম এ হাদিসের নাম দিয়েছেন উম্মুসন্না যারা হাদিস বর্ণনা করেন হাদিস নিয়ে গবেষণা করেন তাদেরকে মহাদিস বলে তারা এই হাদিস এটার নাম দিয়েছেন উম্মুসুন্না যেহেতু এটার মধ্যে রসুল সালামের জীবনের তেইশটি বছরের সবকিছু এখানে উঠে এসেছে প্রায় এখন আমরা জানবো ইসলামের ব্যাখ্যা ইসলাম কি আনুগত্যের স্বীকৃতি স্বরূপ কারো সামনে মাথা নত করার নাম ইসলাম পরিভাষায় ইসলাম বলা হয় আল্লাহ কর্তৃক নির্দেশিত ইবাদত সমূহ সম্পাদনা করাকে করা হচ্ছে ইমান পরিভাষায় ও রসুল ইজমায়লান ফিমা ইজমা লানফসিলন রসুল সাল্লাহাম জানিয়ে এসেছেন সংক্ষিপ্ত হলে তা এইভাবে আর বিস্তারিতভাবে বিদৃত হলে সেটা সেভাবে সত্য বলে মনে প্রাণে মেনে নেওয়া ইমান ও ইসলামের পার্থক্য ক ইমান আন্তরিক বিশ্বাসের নাম বাহ্যিকভাবে এই বিশ্বাসের প্রতিফলন ও অঙ্গ প্রত্যঙ্গের বাস্তবায়নের নামই ইসলাম এখন আমরা জানব খ মানে ইমান ও ইসলামের পার্থক্য ইমান আন্তরিক আনুগত্য আর ইসলাম বাহ্যিক আনুগত্য ইহসান একনিষ্ঠতা পরোপকারিতা অর্থে ব্যবহৃত হয় এখানে উদ্দেশ্য প্রথমটা অর্থাৎ একনিষ্ঠতা আর কেয়ামত মহাপ্রলয় পুনরুত্থান ইত্যাদি অর্থে ব্যবহৃত হয় আল্লাহ সব তালা আমাদেরকে আদেশ সম্পর্কে জেনে আদেশ থেকে আমরা যা জানলাম সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লহি আবরক